হকার উচ্ছেদ করার প্রয়োজনীয়তা নিয়ে কড়া মেজাজের সুর সোমবারই শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। তারপর থেকেই অ্যাকশন মোডে প্রশাসন। শহরের বেআইনি হকারদের জবরদখল করা ফুটপাতগুলি পুনরুদ্ধার করতে তৎপরতা দেখা যায় মঙ্গলবার থেকে। বৃহস্পতিবারও সেই একই ছবি দেখা গেল তিলোত্তমা রাস্তায়। রীতিমতো বুলডোজার চলল শহরের বুকে। বৃহস্পতিবার সকাল থেকেই বুলডোজার নিয়ে বেআইনি দখলমুক্ত করার কাজ চালাতে শুরু করেন পুর আধিকারিকরা। গড়িয়াহাট, ভবানীপুর, গড়িয়াবাজার, কলকাতা পোর্ট, ভাঙড়, সোনারপুর সহ একাধিক জায়গায় জবরদখল উঠিয়ে ফুটপাত উদ্ধারে সকাল থেকেই পথে নেমেছে পুলিশ এবং পুরসভা। কোথাও কোথাও চলেছে বুলডোজারও। এদিন সকালেই যদুবাবুর বাজারে অভিযান চালায় ভবানীপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর অসীম কুমার বোস। বুধবারের থেকে বৃহস্পতিবারের ছবিটা কিছুটা পরিবর্তন হলেও বেশ কিছু হকার রয়েছে, তারা কোনো রকম নির্দেশ না মেনে ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছিল। তাদের আজও কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়। বৃহস্পতিবারের পরেও তারা যদি ফুটপাত খালি না করে, সেক্ষেত্রে এবার কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হবে।
আরে তুমি করছো, অসুবিধা নেই, বাবা আছে, তোমাকে আরো ছোট করে নিতে হবে। এই ডালার উপরেই রাখো, আর এইগুলো খুলে নাও। টোকাচ্ছেন করবেন না, হাত জোর করে যেরকম আছে এই চেপে এইরকমই থাকবে, আর এগোবে না। করেছিলাম, তারাও খুব খুশি যে এরকম থাকলে আমাদের দোকানে পারচেজাররা আসবে, ক্রেতারা আসবে। আমরা তো এটাই চাইছি যে সুষ্ঠুভাবে মানুষ যাতে হাঁটাচলা করতে পারে। যারা অনেকটা বাড়িয়ে রেখেছিল তাদের বলেছি যে আপনারা বুঝুন, তাদের বুঝিয়েছি এবং প্রত্যেকে আমরা যেভাবে বুঝিয়ে গেছিলাম কালকের ভবানীপুর থানা, আমি ছিলাম, কলকাতা পুরসভা ছিল, যেভাবে বুঝিয়েছিলাম প্রত্যেকে মান্যতা দিয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করে তারা সেই কাজটা করেছে।
এদিকে মাঝেরহাট স্টেশন লাগোয়া পোর্টের জমি দখলমুক্ত করা শুরু করে কলকাতা পুলিশ। গত কয়েকদিন আগে দখলমুক্ত করার সময় সাধারণ মানুষের সঙ্গে বচসা বাঁধে পুলিশের। তার জন্য বৃহস্পতিবার পুলিশের সংখ্যা বাড়িয়ে দখলমুক্ত শুরু করে পুরসভা। এলাকাবাসীদের বক্তব্য, আগে তাদের দোকান মাঝেরহাট ব্রিজ লাগোয়া জায়গায় ছিল। মাঝেরহাট ব্রিজ ভেঙে যাওয়ার পরে সেখান থেকে সরিয়ে মেয়র ফিরহাদ হাকিম তাদেরকে পোর্ট জমিতে বসায়। এদিকে গড়িয়াবাজার কবি নজরুল মেট্রো স্টেশন এলাকায় জবরদখল সরিয়ে দেওয়া হয়, ফুটপাত দখলমুক্ত করা শুরু হয়। গড়িয়া থেকে এনএসসি বোস রোড ধরে মহামায়াতলা পর্যন্ত এই উচ্ছেদ অভিযান শুরু হয়।
ব্যবসাটা আট দশ বছর ধরে ব্যবসাটা করছি। হ্যাঁ, এখন তো বেকার হয়ে গেছে, এখন কি করবো, এখন এই পরিস্থিতিতে বুঝতে পারছি না। এখন চাইছি যদি এই পরিস্থিতির পরে যদি কিছু যদি একটা ব্যবস্থা করে দেয় তো খুবই ভালো হয়।
মানুষ, গরিব মানুষের তো কষ্ট হবেই, ব্যবসা করা, ওরা খাওয়ার ওদের জায়গা, কিন্তু তার চেয়েও খারাপ অবস্থা এই অটো ব্যবস্থাটা, এইটাকে ঠিক করা দরকার। অটো ব্যবস্থা, রাস্তায় তার ঝোলা, এগুলো পরিবর্তন হওয়া উচিত।
আপনারা কি রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে?
আর কোথা দিয়ে যাবো?
আচ্ছা, এবার যে ফুটপাত দখলমুক্ত হলো, এখন তো অনেকটা সুবিধা হবে আপনাদের।
অনেকটা সুবিধা, অনেকটা অনেক সুবিধা।
অনেক সুবিধা হবে, নিশ্চয়ই সুবিধা হবে। এই নোংরা কালি ঝোলে থাকে, তার ঝোলা আরো খারাপ অবস্থা এখানকার।
ফুটপাতের দখলমুক্ত করতে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে অভিযান শুরু করে কলকাতা পুলিশ। এদিন ভাঙড় থানার ওসি সুশান্ত মণ্ডলের নির্দেশে ভাঙড়ের ঘটকপুকুর বাজারে ফুটপাত দখলমুক্ত অভিযান চালানো হয়। যেসব ব্যবসায়ীরা ফুটপাত দখল করে আছে তাদেরকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয় কলকাতা পুলিশের পক্ষ থেকে। নির্দেশ অমান্য করলে পরবর্তীকালে আইনি পদক্ষেপ নেবে কলকাতা পুলিশ। তবে কোনো দোকান উচ্ছেদ করা হচ্ছে না।
শুনলাম যে এই মালগুলো এই রাস্তার উপরে না রাখলে আপনার ব্যবসা ভালো চলবে না, রাখবেন না।
এদিকে সোনারপুরে সোনারপুর বাজার এলাকায় উচ্ছেদ অভিযান শুরু হতেই বাধা দেন মহিলারা। তাদের বক্তব্য, এই ব্যবসা করে তারা যেমন সংসার চালান, তেমনি বাচ্চাদের পড়ার খরচও চালাতে হয়, তাই তাদের যাতে উচ্ছেদ না হয় সেই দাবি জানান তারা।
দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো? আমরা করে ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে? লাঠি মেরে? আমাদের লক্ষ্মী ভান্ডার দরকার নেই, লক্ষ্মী ভান্ডার দরকার নেই, আমাদের কিচ্ছু দরকার নেই, আমাদের খেতে করে খেতে খাবো।
শহরের বাসিন্দাদের মধ্যে একাংশ যেমন এই উচ্ছেদ অভিযানকে সমর্থন জানাচ্ছেন, তেমনি অনেকেই আবার সমর্থন করছেন না, কারণ তাদের মধ্যেই অনেকেই প্রায় দশ থেকে পনেরো বছরের বেশি সময় ধরে ব্যবসা করছেন। সৌভিক সান্যাল ও জাহেদ মিস্ত্রি রিপোর্ট, samay kolkata.